ইলিশ মাছ ভাজা তো অনেকভাবেই আপনারা খেয়েছেন, আমিও করেছি। আপনারাও নানানভাবে ইলিশ মাছ দেন, ইলিশ মাছের ঝোল করেন। ইলিশ মাছ ইলিশ মাছে একটা কথা কি, ইলিশ মাছে বেশি মশলা দিলে ভালো লাগে না বন্ধুরা, হালকা মশলা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকে আমার ইলিশ মাছ ভাজার আরেকটি রেসিপি বন্ধুরা। আমার ইলিশ মাছটা ভাজতে লাগবে মরিচ, হলুদ, লবণ, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। তাহলে দেখেন আমি ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কিছুটা মরিচ, কিছু হলুদ, কিছু পেঁয়াজ রসুন বাটা ইত্যাদি দিয়ে সুন্দর করে মাছটাকে মেখে তারপরে আমি কড়াইতে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার ইলিশ মাছ ভাজার দারুণ রেসিপি। এভাবে আমার মতো একবার ভাজি করে তোমরা খেয়ে দেখো যে কত মজা হয়, কত স্বাদ হয়। জীবনেও বলতে পারবা না যে এত স্বাদ, এই রকমের করে ইলিশ মাছটা ভেজে খেয়ে দেখবে। যাই হোক বন্ধুরা, আমার মাছটা মাখা হয়ে গেছে। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলোকে এখানে আমি দিয়ে দেব। সবগুলো মাছ আমি সুন্দর করে সাজিয়ে দেব। দিয়েছি বন্ধুরা। এখন ওই পিঠটা একটু লাল হবে, তখন আমি উল্টিয়ে দেব। বেশি যে বেশি জানি না পড়ে বন্ধুরা, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন দেখো বন্ধুরা, ওই পিঠটা লাল হয়ে গেছে। এখন আমি ওই পিঠটাও আবার লাল করার জন্যে আবার উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে দোনো পিঠ লাল করে নিব। লাল করে নিয়ে তারপর আমি সামান্য পরিমাণ মতো পানি দিব, যাতে মাছটা সেদ্ধ হয় এবং মাছের ভিতরে মশলাটা যেন কাঁচা গন্ধ না আসে, সেই জন্য একটুখানি পানি দেওয়া। বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে তোমরা এভাবে একবার আমার কথা মতন একবার ইলিশ মাছটা এভাবে রান্না করে খেয়ে দেখবা, তাহলে বুঝতে পারবা যে কত স্বাদ আর কত টেস্ট এটা হয়ে গেছে। বন্ধুরা, ওই পিঠটাও ভাজা হয়ে গেছে, দোনো পিঠেই দেখো দোনো পিঠে লাল হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে দেবো, সামান্য পানি দিয়ে দিলাম। দেশ ও দেশের বাইরে থেকে তোমরা যে যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। তাই বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমরা দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। দেখো বন্ধুরা, পানিটা তাহলে টেনে গেছে। এখন একটু দেখো কত সুন্দর চারিদিকে কত মশলা ছড়িয়ে পড়ছে। এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব বন্ধুরা। ইলিশ মাছ একদম শুধু মচমচে করে ভাজলে সেইটা এক স্বাদ, এইটা মশলা মেখে ভাজি করলে সেইটা আর এক স্বাদ। এইটা বেশিরভাগই দক্ষিণ অঞ্চলের মানুষ করে বন্ধুরা।
এই দেখো তাহলে আমার আজ ইলিশ মাছের আসল রূপ বন্ধুরা দেখো, দেখতে কত দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও সেই রকমেরই সুস্বাদু বন্ধুরা। যাই হোক, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সামনের দিকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।